বর্ষাকালে ছাদ বাগানের গাছ ভালো রাখতে সহজ কিছু টিপস। দেখুন, বর্ষাকালীন সময়ে বৃষ্টির জলে যেমন প্রতিটি গাছ নতুন করে বাঁচার শক্তি খুঁজে পায়, আবার ঠিক একই রকমভাবে অতিবৃষ্টির কারণে পরিচর্যা বিষয়ক কিছু সতর্কতার অভাবে অনেক গাছ মারাও যায়। তাই কোন কোন বিষয়গুলিতে সতর্ক থাকতে হবে এবং কোন কোন কাজগুলি করতে হবে তা জেনে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। তাই বলবো আজকের এই ছোট্ট ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. প্রথমেই বলি, বর্ষাকালীন সময়ে আর্দ্রতা অনেক বেশি থাকায় ছত্রাক এবং বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ খুব বেশি হয়। তাই এই সময়ে নিয়মিতভাবে যে কোনো একটি কীটনাশক এক লিটার জলে এক এম এল মিশিয়ে পড়ন্ত বেলায় যখন বৃষ্টি থাকবে না তখন গাছের পাতায় স্প্রে করে রাখতে হয়। এর পাশাপাশি যে কোনো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড এক লিটার জলে এক এম এল মিশিয়ে ঠিক একই রকমভাবে পড়ন্ত বেলায় গাছের পাতায় স্প্রে করে রাখতে হয়। এবার যদি আপনার হাতে সময় কম থাকে বা অতি বৃষ্টির কারণে হয়তো আপনি সুযোগ পাচ্ছেন না গাছের পাতায় স্প্রে করবার, সেই ক্ষেত্রে এই কীটনাশক আর সিস্টেমিক ফাঙ্গিসাইড একসঙ্গে মিশিয়ে নিয়ে গাছের পাতায় স্প্রে করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে বলে রাখি, এই সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করার পর যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এক লিটার জলে দুই গ্রাম মিশিয়ে গাছের পাতায় একই রকমভাবে পড়ন্ত বেলায় স্প্রে করে দেবেন। যদি আমরা ছাদ বাগানে বা যে কোনো গার্ডেনের ক্ষেত্রে এই বর্ষাকালীন সময়ে সিস্টেমিক ফাঙ্গিসাইড এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে গাছের পাতায় স্প্রে করে রাখতে পারি, তাহলে খুব সহজেই গাছগুলিকে আমরা ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করতে পারি। এতে করে গাছ খুব ভালো মানের হেলদি থাকে, বিষয়টি খেয়াল রাখবেন। এবার বলি, টবের মাটিতে দীর্ঘ সময় জল জমে থাকলে তা গাছের শিকড় নষ্ট করে ফেলে। তাই ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার পাশাপাশি টবের মাটিতে জল জমে থাকছে কি না বৃষ্টির পরে তা খেয়াল করতে হয়। বিশেষ করে যদি দেখা যায় বৃষ্টি থেমে যাওয়ার পরেও আধা ঘন্টা বা এক ঘন্টার কাছাকাছি সময় পেরিয়ে গেছে, অথচ টবের জল টবের মধ্যেই জমা রয়ে গেছে, একটুও নিষ্কাশিত হয়নি, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই যে কোনো একটি লোহার দণ্ড নিয়ে টবের কিনারা বরাবর একদম নিচ পর্যন্ত বেশ কিছু ছিদ্র করে দিতে হবে, যাতে কিনা অতিরিক্ত জল খুব সহজেই টবের থেকে বাইরে বেরিয়ে যেতে পারে। এই কাজটি না করলে কিন্তু এই অবস্থা দীর্ঘদিন চলতে থাকলে গাছের ফিডার রুট সব নষ্ট হয়ে যাবে। তারপর হঠাৎ করে দেখা যাবে গাছের পাতাগুলি হলুদ হয়ে ডাল শুকিয়ে আস্তে আস্তে গাছটি মৃত্যুর দিকে ঢলে পড়েছে। তাই এই বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এবার বলবো, টবের মাটিতে বসানো গাছের ডালপালা যদি অতিরিক্ত বড় হয়ে যায় এবং গাছকে ঝাপালো করে ফেলে, তাহলে কিছু ডাল কেটে গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হয়, যাতে পর্যাপ্ত আলো বাতাস সঠিকভাবে গাছের মধ্যে প্রবেশ করতে পারে। এতে করে কীটপতঙ্গ যেমন গাছে আক্রমণ করতে পারে না, সেই সঙ্গে গাছ সহজে কোনো রোগ দ্বারা আক্রান্ত হওয়ার ভয় থাকে না। এর ফলে গাছের বৃদ্ধি যেমন ভালো থাকে, সেই সঙ্গে বর্ষার পরবর্তী সময়ে গাছে নতুন করে আবার ফুল ফল আসতে শুরু করে। এবার বলবো, যে সমস্ত গাছের মূল মাটিতে কম ছড়ায় সেই সমস্ত গাছগুলিকে শক্ত কোনো লাঠি পুঁতে তার সঙ্গে বেঁধে রাখতে হয়, যাতে অতিবৃষ্টি এবং হাওয়াতে গাছ পড়ে গিয়ে শিকড়ের বা গাছের ক্ষতি না হয়। অনেক সময় দেখা যায় অতি ভারী বৃষ্টিতে দমকা হাওয়ায় গাছের গোড়ার দিকের কাণ্ড ভেঙে যায়, আবার কখনো গাছ উপড়ে গিয়ে ফিডার রুটগুলি সব ছিঁড়ে নষ্ট হয়ে যায়। এতে করে গাছটিকে পরবর্তী সময়ে মাটিতে সোজাভাবে দাঁড় করিয়ে দিলেও ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হয়ে গাছটি মারা যাওয়ার ভয় থাকে। তাই গাছটি যাতে কোনোভাবেই না ভাঙে বা ফিডার রুটগুলি যাতে কোনোভাবেই ছিঁড়ে না যায়, তার জন্যই শক্ত কোনো ডাল পুঁতে গাছকে বেঁধে রাখা অবশ্যই প্রয়োজন। বিষয়টি খেয়াল রাখবেন। এবার বলি, যে সমস্ত গাছ ভারী বৃষ্টির জল সহ্য করতে পারে না, যেমন সাকুলেন্ট জাতীয় উদ্ভিদ এবং ক্যাকটাস জাতীয় উদ্ভিদ, বিশেষ করে যে সমস্ত গাছের পাতাগুলি দেখবেন মোটা স্ফীত আকারের, অর্থাৎ পাতার উপরে মোমের আস্তরণ দেওয়া রয়েছে, এরকম একটি অনুভূতি নজরে পড়ছে, সেই সমস্ত গাছগুলিকে অবশ্যই এই টানা বৃষ্টির মধ্যে শেডের নিচে রেখে দিতে হয়। প্রয়োজন বিশেষে গাছের উপর দিয়ে কোনো প্লাস্টিক কভারের ব্যবস্থা করতে হয়। এবার বলবো, ভারী বৃষ্টির মধ্যে গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায়, তাছাড়া শুকিয়ে যাওয়া পাতা বা পচে যাওয়া পাতা বা কালো হয়ে যাওয়া পাতা কিংবা রোগাক্রান্ত পাতা, শুকিয়ে যাওয়া ডাল, এই সমস্ত বিষয়গুলি নজরে পড়লে তা গাছ থেকে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। কারণ বর্ষাকালীন আবহাওয়ায় এই শুকিয়ে যাওয়া পাতা, পচে যাওয়া পাতা বা রোগাক্রান্ত পাতা, হলুদ পাতা গাছে যত বেশি থাকবে সেই গাছ তত বেশি পরিমাণে দুর্বল হয়ে পড়বে। তাই গাছ যাতে কোনোভাবেই দুর্বল না হয় এই কারণেই এই সমস্ত পাতা বা শুকিয়ে যাওয়া ডাল কেটে পরিষ্কার করে রাখতে হবে। বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এবার বলবো, টানা বৃষ্টির মধ্যে গাছে কখনোই মাটি খুঁড়ে ভারী কোনো খাবার একদম দেওয়া উচিত নয়। খুব প্রয়োজন পড়লে মাটির উপর দিয়ে কোনো খাবার হালকা করে ছিটিয়ে দেওয়া যেতে পারে। তাছাড়া প্রয়োজন বিশেষে কোনো খাবার গাছের পাতায় স্প্রে করা যেতে পারে। তবে কোনো গাছের মিডিয়াতে যদি দেখা যায় যে মাটির কালার পুরো সবুজ বর্ণ হয়ে গেছে বা মাটির উপরে কোনো জলও পড়েছে, সেই ক্ষেত্রে আমি বলবো সেই মাটিতে অবশ্যই কন্ট্যাক্ট কোনো ফাঙ্গিসাইড এক চামচ পরিমাণ বা প্রয়োজনে তারও একটু বেশি ভালো করে পুরো মাটির উপর দিয়ে ছিটিয়ে দেবেন, যাতে ফিডার রুট বা গাছের শিকড়ে কোনোভাবেই ফাঙ্গাস আক্রমণ করতে না পারে। কারণ এই জ্বলে পড়া মাটি মানেই ফাঙ্গাস দ্বারা গাছের শিকড় আক্রান্ত হওয়ার ভীষণ আকারে ভয় থেকে যায়। তাই বিষয়টিতে অবশ্যই সজাগ থাকবেন। প্রয়োজনে এই সমস্ত গাছগুলিকে নিরাপদ কোনো জায়গাতে সরিয়েও রাখতে পারেন। জাস্ট এই কয়েকটি বিষয়ে খেয়াল রাখলেই আপনার ছাদ বাগানের গাছগুলি থাকবে সুরক্ষিত, সমস্ত গাছগুলি থাকবে হেলদি এবং বর্ষার পরে গিয়ে দেখবেন আপনার গাছের গ্রোথ আরও দুর্দান্তভাবে শুরু হয়ে গেছে।
যাই হোক, আজ এই পর্যন্তই। পরের কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকম টিপস প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।